নির্বাচন আইলে হিন্দু মুসলিম ভাই ভাই, গরিব দুঃখীর ভেদাভেদ নাই। ওটা কাই খগেন কাকা নয়? ও খগেন কাকা, নমস্কার নমস্কার নমস্কার। সংস্কার কিসের সংস্কার হইছে? কন্ডে সংস্কার হইছে? কাইয় সংস্কার করে নাই। এই খগেন কাকা, শালি মন্দির বেড়া মোর, মফিজ ভাই সংস্কারের কথা কয় নাই, নমস্কার দিছে তোমাক, নমস্কার। ওরে বাবু রে, মুই তো বুড়ে হইয়া গেছং, কানে এক না কম শোনং, নমস্কার দিছে মোক, মুইও তোক নমস্কার নমস্কার। খগেন কাকা, এইবার মেম্বার থাকি ডাইরেক্ট এমপি পদে মুই হিট করবার নাচছং, মোর মাথা দেখ না হাত দিয়ে আশীর্বাদ করিয়া দেন, মুই এইবার এমপি ইলেকশন করিম। ইনজেকশন? মুই কিসের জন্য ইনজেকশন নেম? মোর কি করোনা হইছে, না জ্বর হইছে, না টাইফয়েড হইছে? তোর ইউনিয়ন কাউন্সিলত যায়া মুই ইনজেকশন নেম? এই খগেন কাকা, শালি মন্দির ভেড়া মোর, তোর কানত কি মানুষে হল ঢুকি দিছে? মফিজ ভাই ইনজেকশনের কথা কয় নাই, ইলেকশনের কথা কইছে, এমপি ইলেকশনের কথা কইছে। ওরে বাবু রে, কানত যে মোর কি সেট হইছে, মানুষে কি কয় আর মুই কি শোনং কিছুই বোঝং না। ইলেকশনের কথা কইছে, কিসের ইলেকশন? ফির কিসের ইলেকশন আইলো? আরে খগেন কাকা, সরকারি ইলেকশন, সরকারি ইলেকশন। এই ইলেকশনে মুই যদি হিট করিবার পাং, এমপি যদি হবার পাং, তোমাক বয়স্ক ভাতার কার্ড দেম, বয়স্ক ভাতা। খেতা? কিসের খেতা? ওরে বাবু রে, মোর বাড়িত মেলা খেতা আছে, তোর এই সাহায্য শীতকালে মোর নাগবেন নয়। মোর বাড়িত ডজনে ডজনে তোর চাচি খেতা থুইয়া দিছে। মাথায় গরম করি ফেলাইল দেহং মফিজ ভাই। এই শালি মন্দির বেড়া, এই সিদালির বেড়া কি শুনবেন নাচছে? এই খগেন কাকা, বয়স্ক ভাতার কথা কইছে মফিজ ভাই, এমপি হইলে তোমাক বয়স্ক ভাতা দিবে। এই ভক্কর আলী, নাং ধুগরির বেড়া, গালি গালাজ করিস কে রে? তুই গালি গালাজ করিস কে? দেখছেন মফিজ ভাই, দেখছেন মুই গালি গালাজ করং, এই শালি মন্দির বেড়া সেটা শোনে, আর তোমার কথা ওই শোনে না, উল্টে পাল্টা কথা কবার নাচছে। ও খগেন কাকা, মুই এমপিতে হিট করবার পাইলে তোমাক বয়স্ক ভাতা করি দেম, আর ওই স্বাধীনের দোকানত তোমার চা পান বিড়ি সবগুলোই ফিরি। ও ধুতি, এই ধুতির কথা কস, মোর বেটির জামাই দিছে মোক এই ধুতি। এই পূজা গেল না পূজা, ওই পূজাত মোর বেটির জামাই মেলা টাকা দিয়ে এই ধুতি কেন মোক কিনি দিছে। পাগলা হইয়া কেন মফিজ ভাই, পাগলা হইয়া কেন মুই? এই শালি মন্দির ভেড়ায় পাগলা বানে ফেলাইল। এই শালি মন্দির ভেড়া ধুতির কথা কয় নাই, ফিরির কথা কইছে। বিড়ি বিড়ি সারা জীবন যতদিন বাঁচি আছিস স্বাধীনের দোকানত বিড়ি তুই ফিরি খাবু, কিসের ধুতি ধুতি মারাইস? এই নাং ধুগরির বেড়া, বৈতালির বেড়া, তুই কোনো কথা কবার নয়, সে তোর কথা শুনলে মোর গাও জ্বলি যায়, একে শটে তোর গুয়ার হাড্ডি ভাঙি ফেলাইম। কি কয় মফিজে মোক কবে, তুই আরে আঙ্গুল ঢুকি দেস কে রে? খগেন কাকা, তোমার কানের চিকিৎসা করা নাগবে বাহে, নাইলে তোমার কান ভালো হবার নয়, মানুষের কথা শুনবার পাবার নন। মোর গার বগলত একনা আইসন, গার বগলত, তারপর মুই তোমাক কবার নাচছং। হয় রে বাবা মফিজ, বয়স হয়ে গেছে, কানে একনা কম শোনং। এই চেংড়াটা কেমন নাগাইছে, কত কি কবু তুই কত? কবার নাচছং কি খগেন কাকা, মুই মেম্বর থাকি ডাইরেক্ট এমপি পদে হিট করবার নাচছং, বুঝছেন তো? তোমরা না কানের চিকিৎসা করেন ভালো করি, এই কান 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 তোমার গেইছে। ও ধানের কথা কোষ, ধানের কথা না রে বাবা, এইবার ধান ভালো হয় নাই, আবাদ ভালো হয় নাই, আবাদত পোকা ধরিয়া শেষ হয়েছে, ধান একদম চিটে হয়ে গেছে। এই মফিজ ভাই, এরে মুই আর কিছুক্ষণ থাকলে মোক পাগলা গারদত পাড়া নাগবে, পাবনাত পাড়া নাগবে, মুই পাগলা হয়ে যাইম। এই শালি মন্দির বেটা মনে হয় আমার সাথে ইয়ার্কি মারবার নাচছে। তুই কত রে বাবা মফিজ, এই জারুয়াটা মোর সাথে কেমন নাগাইছে, এই খচ্চরটা মোর সাথে কেমন নাগাইছে, মুই কি অন্যায় করনু এডে? আরে খগেন কাকা, তোমার কানখেন মোর মুখের বগলত আনেন তো, মুই মেম্বর থাকি এমপি পদে হিট করবার নাচছং, মোক এনা আশীর্বাদ করেন, আশীর্বাদ। হয় রে বাবা, বাদ দিছং, বাদ দিছং, বিড়ি খাওয়া বাদ দিছং মুই। এই শালি মন্দির বেটাই, এই শালি মন্দির বেটা আমাকে পাগলা বানাই ফেলাইবে। এ মফিজ ভাই, তাড়াতাড়ি এড়ে থেই চলেন, তাড়াতাড়ি এড়ে থেই যাওয়া লাগবে।